কি গো, কখন ফিরলে? আর এইভাবে একা একা নিয়ে খাচ্ছ কেন? একবার তো ডাকতে পারতে, আমিই দিয়ে দিতাম।
কি আশ্চর্য, ভগবান তো তোমার মতো আমাকেও হাত পা চোখ সবই দিয়েছে, খামোখা তোমাকে বলতে যাব কেন?
কি হয়েছে বলো তো তোমার? বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি অফিস থেকে বাড়িতে দেরি করে ফিরছো, আমার সাথে ঠিক করে কথা বলছো না।
কারণ দ্বিতীয়বার আর কারোর সামনে নিজেকে ছোট করতে চাই না। অনেক রাত হয়েছে, তুমি গিয়ে শুয়ে পড়ো।
আমাকে নিয়ে তোমার এত চিন্তা না করলেও চলবে। যে প্রশ্নটা করেছি তার উত্তর দাও।
ভাবতেই অবাক লাগছে, কারণটা তুমি সত্যি জানো না? জানো দিয়া, আজ অফিসে কাজের প্রেশারটা বড্ড বেশি ছিল, তার উপরে মাথাটাও প্রচণ্ড ধরেছে। একটু কড়া করে চা বানিয়ে দাও তো।
প্রতিদিনের সেই একই কাহিনী, সারাদিন কাজকর্ম করার পরে যখনই একটু বসবো ওই সময় উনি অফিস থেকে বাড়ি ফিরে একটার পর একটা অর্ডার করতে থাকবে। আরে ভাই, আমিও তো মানুষ, দেখে কি কাজের লোক বলে মনে হচ্ছে? নিজের কাজটুকু অন্তত নিজেই করে নাও না, যত সব।
দিয়া, বেশ খিদে পেয়েছে, এবার খাবারটা দিয়ে দাও না।
দেখতে পাচ্ছ না একটা কাজ করছি, রান্না তো করেই রেখেছি, গতটা নাড়িয়ে একটু বেড়ে খাও না।
তুমি আমার সাথে এমন রুডলি বিহেভ করছো কেন?
নিজের কাজ অন্য কাউকে দিয়ে করাতে গেলে কথা শুনতেই হয়।
বেশ, আমাকে নিয়ে যখন তোমার এতই প্রবলেম, ঠিক আছে, এরপর থেকে আমি নিজের মতো থাকা প্র্যাকটিস করব। তবে হ্যাঁ, এই পরিবর্তনটা দেখে যেন কোনোদিনও কমপ্লেন করতে এসো না। প্রতিটা ছেলের স্বপ্ন সারাদিন পরিশ্রম করে বাড়ি ফেরার পর ভালোবাসার মানুষটার কোলে মাথা দিয়ে একটু বিশ্রাম নেবে, কিন্তু ভগবান মনে হয় আমার কপালে সেই সুখটা আর লেখেনি।
জানি যে ভুলটা করেছি সেটা ক্ষমার অযোগ্য, তারপরেও বলবো পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ।
It's okay. তুমি খেয়েছো?
না।
এখানে এসো।